নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিওতে আবার সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখুন, আমি কিন্তু গোল গোল করে ছোট ছোট করে কি বেলেছি বলুন তো, চলুন আগে দেখতে পারবেন। এই দেখুন, আমি বানিয়েছি ফুচকা। এটা লাইভটা আপনারা দেখে নিতে পারেন। তো ফুচকার জলটা আমি বানিয়ে নিচ্ছি। চলুন, নুন, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো কাঁচা লঙ্কাটা নুনের সাথে আমি ভালো মতো ডলে নিচ্ছি। দেখুন, ঠিক আছে, হাত দিয়ে ভেঙে ভেঙে, আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। ঠিক আছে, ভালো মতো নুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবারে কিন্তু আমি লেবুগুলোকে চিপে নেব খুব সুন্দর করে। দেখুন, এই দেখুন, আমি লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর করে নিচ্ছি। ঠিক আছে, আপনারা ঝাল যতটা খাবেন ততটা লঙ্কা দেবেন। এই লঙ্কাগুলোতে তেমন ঝাল ছিল না, তার জন্য আমি দুটো নিয়েছি। ঠিক আছে, বড় বড় দেখে দুটো নিয়েছি। এবার দেখুন লেবুগুলো চিপে নিচ্ছি খুব সুন্দর করে। আমার কাছে এই পাকা লেবুটাই ছিল, তাই আমি এটাই নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লেবু অথবা তেঁতুল নিতে পারেন। আমি একটু ইন্টারেস্টিং করার জন্য লেবু নিয়েছি। ঠিক আছে, দেখুন সবগুলো লেবু আমি চিপে নিচ্ছি খুব সুন্দর করে। আপনারা কে কে ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই যে জলটা বানিয়েছিলাম এত সুন্দর টেস্টি হয়েছিল না, ফুচকার স্বাদকে আরও দ্বিগুণ করে দিয়েছিল। দেখুন সবগুলো লেবু কিন্তু চেপা হয়ে গেছে। এরপর কিন্তু আমি জল নিয়ে নিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। ঠিক আছে, প্রথমে এরপর দেখুন জলের মধ্যে রেখে দিলাম। এরপর কিন্তু আমি এটার মধ্যে কী কী দিচ্ছি আপনারা দেখতে থাকুন ভালো মতো। প্রথমে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দেখুন। এরপর আমি কাশ্মীরি মির্চি দিচ্ছি, আপনাদের কাছে থাকলে আপনারা দেবেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম একটু কালারের জন্য, সুন্দর লাগার জন্য। ঠিক আছে, এরপর দেখুন আমি দিলাম একটু জিরের গুঁড়ো ভালো মতো। এরপর কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, পুরো জলটাকে একদম মিক্স করে নিচ্ছি খুব সুন্দর করে। এই দেখুন, ঠিক আছে, এরপর আমি ছেড়ে দিচ্ছি জলটাকে কিছুক্ষণের জন্য। চলুন এবারে আলু সেদ্ধটা মেখে নেওয়া যাক। আলু সেদ্ধ ভেঙে নিয়েছি সেদ্ধ করে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে কিন্তু কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, সর্ষের তেল আর নুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি ঝুরি ভাজা। চলুন তাহলে ভালো মতো পুরোটা মেখে নিই। আমি কিন্তু পাঁচ টাকা ঝুরি ভাজা নিয়েছি, আপনারা চাইলে আরও অন্যান্য বড় প্যাকেট ছোটো প্যাকেট যা আছে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এরপর কিন্তু আমি ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি প্রথমে মশলাগুলো, তারপর কিন্তু আলু সেদ্ধটা খুব সুন্দর করে মেখে নেব। এই দেখুন আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছিলাম আলুটা, একদম কত সুন্দর নরম হয়েছে সেদ্ধটা, একদম ভালো মতো মেখে নেব হাত দিয়ে। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা আপনারা ঘরে বানানো ফুচকা না বাইরের ফুচকা পছন্দ করেন এটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ঠিক আছে, দেখুন কত সুন্দর মেখে নিচ্ছি, একদম লোভনীয় লাগছে না দেখে বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঝুরি ভাজাটা দিয়ে দিচ্ছি। এরপর ঝুরি ভাজাটা আলু আর সেদ্ধটার সাথে ভালো মতো মিক্স করে কিন্তু আবারও মেখে নেব খুব সুন্দর করে। এই দেখুন, ভালো মতো মেখে নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন মাখা হয়ে গেল। সেদ্ধটা এরপর ঠিকঠাক করে মেখে নিচ্ছি পুরোটা, খুব সুন্দর করে মেখে ভালো মতো এরপর প্রস্তুত করে নিচ্ছি থালার মধ্যে, খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? আলু সেদ্ধটা ভালো মতো মেখে নেবেন বন্ধুরা। আর এটা অত্যন্ত সহজ পদ্ধতিতে বন্ধুরা, আমি কিন্তু যে ফুচকাগুলো ভেজেছি, ফুচকার জন্য যে ডোটা মেখেছিলাম, সুজি নিয়েছিলাম, আমি কিন্তু সুজি দিয়ে বানিয়েছি। আপনারা যদি সুজির ফুচকা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই কিন্তু এই ভিডিওর লাস্টে ইন স্ক্রিনে ফুচকার ভিডিওগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলু সেদ্ধটা পুরোপুরি মাখা কমপ্লিট হয়ে গেল। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, কত সুন্দর লাগছে না দেখতে, ঠিক আছে? চলুন এবারে দেখিয়ে দিই আপনাদের ফুচকাটা। আলু সেদ্ধটা ভালো মতো রেখে দিই প্রথমে, ঠিক আছে? আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। চলুন এবারে এক দেখাই আপনাদের। প্রথমেই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ফুচকার জলটা। এই দেখুন ফুচকা একদম সুজি দিয়ে বানানো সুন্দর ফুলকো ফুলকো ফুচকা। আর এবারে দেখুন আলু সিদ্ধ নিচ্ছি, ফুচকার মধ্যে ভরছি, একটা থালার মধ্যে রাখছি, আপনাদের পুরোটা দেখাচ্ছি সাজিয়ে খুব সুন্দর করে। এই দেখুন আমি এক এক করে সবগুলো রেখে দিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে, ভালো মতো আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবারে ঝুরি ভাজাগুলো দিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখুন। এই দেখুন সবগুলো ঝুরি ভাজা খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি ওপর দিয়ে, ঠিক আছে? এবারে আপনাদের একটা জলে ডুবিয়ে দেখাচ্ছি, চলুন। এই দেখুন জলে ডুবোলাম, এই দেখুন কত লোভনীয় লাগছে না বন্ধুরা, মনে হচ্ছে না এখনই খেয়ে নিই। আমি ভয়েস ওভার দিতে দিতে আমার এত লোভ হচ্ছে ফুচকা দেখে, কী বলবো বন্ধুরা। ফুচকার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, যখন আমি ভিডিও দেবো আপনাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে এখনের মতো আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।